বলিউড থেকে হলিউড, দুই দুনিয়াতেই সমান দাপটে নিজের অবস্থান তৈরি করছেন দেশি গার্ল খ্যাত প্রিয়াঙ্কা চোপড়া। আন্তর্জাতিক খ্যাতি, ব্যস্ত শিডিউল আর অসংখ্য আলোচিত প্রজেক্টের ভিড়ে এখন তার জীবনের কেন্দ্র একটাই, মেয়ে মালতী মেরি চোপড়া জোনাস। সম্প্রতি এক সাক্ষাৎকারে প্রিয়াঙ্কা চোপড়া জানান, নিজের নিরাপত্তা নয়, এখন তার প্রধান চিন্তা মেয়ের সুরক্ষা ও ব্যক্তিগত গোপনীয়তা। ভক্তদের ভালোবাসা তিনি সম্মান করেন, ছবি তুলতেও আপত্তি নেই তার। তবে অনুমতি ছাড়া ব্যক্তিগত মুহূর্ত সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ায় তিনি উদ্বিগ্ন। পার্কে মেয়ের সঙ্গে কাটানো সাধারণ সময়ও এখন সহজেই ভাইরাল হয়ে যায়। স্মার্টফোনের এই যুগে ব্যক্তিগত পরিসর রক্ষা করাই তার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মালতীর গোপনীয়তা বজায় রাখতে সামাজিক মাধ্যমে মুখ আড়াল করে ছবি শেয়ার করেন তিনি। জনসম্মুখে ক্যামেরা দেখলেই মেয়েকে আড়াল করেন এবং অনাকাঙ্ক্ষিত প্রচার এড়াতে নিরাপত্তা রক্ষী নিয়োগের সিদ্ধান্ত নিয়েছেন তিনি। তবে ব্যক্তিগত উদ্বেগের মাঝেও থেমে নেই তার পেশাগত পথ চলা। দীর্ঘ বিরতির পর আবারও বলিউডে ফিরছেন প্রিয়াঙ্কা। খ্যাতিমান নির্মাতা এস.এস. রাজামৌলির নতুন বিগ বাজেট চলচ্চিত্র বারাণসী দিয়ে হিন্দি সিনেমায় তার প্রত্যাবর্তন ঘিরে ইতোমধ্যেই তৈরি হয়েছে ব্যাপক আগ্রহ। আন্তর্জাতিক অঙ্গনে তার উত্থানের বড় মোড় ছিল মার্কিন টিভি সিরিজ কোয়ান্টিকো। সেই থেকেই বিশ্বমঞ্চে নিয়মিত উপস্থিতি, একের পর এক বৈশ্বিক প্রজেক্ট, প্রযোজনা ও সামাজিক উদ্যোগ সব মিলিয়ে তিনি এখন এক বহুমাত্রিক ব্যক্তিত্ব। তবুও সব পরিচয়ের ঊর্ধ্বে এখন তিনি শুধু একজন মা। ক্যামেরার ঝলকানি আর তারকা খ্যাতির ভিড়ের মাঝেও সন্তানের স্বাভাবিক, নিরাপদ বেড়ে ওঠাই তার একমাত্র অগ্রাধিকার। VOD Bangla news desk.